Birmingham City Centre.
মেয়েকে নিয়ে শপিং আসছি, ওর কিছু কসমেটিক্স দরকার ছিল। হুদা বিউটি থেকে আমরা আইশ্যাডো প্যালেট কিনেছি and I'm gonna try these two outfit from Khadi. Just look how elegant this is. এই ধরনের ঘেরালা জামা আমি খুব পছন্দ করি। This is size 10, that is my size, and this is size 12. এখন এটার সাইজ পাইনি আমি। Look at the ঘের, Anarkali type. So I'm gonna try both. আমি জানি সাইজ 12 আমার হবে না, এটা লুজ হবে অনেক বেশি। এইটা লাগবে size 10। Okay, I'm gonna try them on. This is size 10, ঘের অনেক বেশি। অবশ্য আমি ডিফারেন্ট একটা ট্রাউজার দিয়ে পরবো। I love this style, I love it. পরেরটা পরছি। This is size 12, totally wrong size. It's too big. I need size 10, কিন্তু সব ফ্লোরে জাস্ট একজন কাজ করছে, তাই আমাকে হেল্প করতে পারছে না। কি আর করা। অনেক অনেক পছন্দ হয়েছিল, খুবই মানে মিষ্টি, খুব সুন্দর কাজ করা, চেস্টের দিকে যে এরকম কাজ করা, সো নাইস।
মেয়েকে বলেছি তুমি এটা বিল পে করো, টাকা দিয়ে ওদের কাউন্টারে রেখে আসছি। এখন যাচ্ছি পাশেরটায়, শেফায়ারে। And this outfit from Amazon's the Islamic store.
ঢুকে পড়েছি শেফায়ারে, অনেক নিউ কালেকশন এসছে। আমি এসছিলাম বোধহয় এক মাস আগে, আবার এসছি আমার মেয়েকে নিয়ে। আসার কোনো প্ল্যানই ছিল না, ওর দরকারে আসলে ওই দিন শপিংয়ে যাওয়া। তো শপিংয়ে যখন গিয়েছি এত কষ্ট করে এত দূর থেকে, একটু তো ঘুরতেই হবে, তাই না? ওদের সব ডেকোরেশন খুবই নাইস, খুবই ব্রাইট। তো আমি দুটো জামা নিয়েছি সুপার সেলে। Super sale means 50% off. যেহেতু আমার সাইজ জানা, তাই আমি আর মানে ট্রায়াল রুমে যাই নাই ট্রাই করার জন্য।
জাস্ট মানে হ্যাঙ্গার থেকেই ডাইরেক্টলি বিল পে করে বের হয়ে গিয়েছি। আর আমার চুলের যে কী অবস্থা, না গ্রো করে না সেট হয়, আসলে এটা নিয়ে আমি আর ভাবতে চাই না। আমি খুবই বিরক্ত আমার চুলের স্টাইলের উপরে, আর আমি এভাবে চুল কাটবো না। এনিওয়ে, এখান থেকে পরে আমরা মা মেয়ে চলে গিয়েছিলাম আইসক্রিম খেতে। আইসক্রিম খেতেও খুবই পছন্দ করে, আর ওর একটা স্পেসিফিক শপ আছে যেখান থেকে ও আইসক্রিম খেতে পছন্দ করে। তো আমরা ওয়ান স্কুপ অর্ডার করেছিলাম। I just had one spoon. আমি মিষ্টি খাবার খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু আমার মেয়ে আবার এই আইসক্রিমটা খুব পছন্দ করে। তো ও ভুলে গিয়েছিল, আমি মনে করে দিলাম, মামুনি তুমি না আইসক্রিম খেতে চেয়েছিলে।
Okay guys, I am back home. তো আজকে তো মেয়ের সাথে বাইরে গিয়েছিলাম, আমরা অনেক ঘুরেছি, অনেক কেনাকাটা করেছি, কিন্তু আমি শেফেয়ারে ঢুকেছিলাম খাদির শপিং করে, কিন্তু তাড়াহুড়ার কারণে আমি ভেতরে ক্যামেরা অন করিনি। তো কী কী কিনেছি ফ্রম শেফেয়ার দেখাচ্ছি। এইটা কিনেছি, এটার প্রাইস হচ্ছে 20 পাউন্ডস। আমি ডিসকাউন্টে কিনেছি, 50% অফ ছিল। এ হচ্ছে আরেকটা, আগেরটা ছিল 20 পাউন্ড, এটা 25 পাউন্ড। সামনে পিছনে সেম। আর খাদি থেকে যেটার কোনো অফার টফার নাই, ব্র্যান্ড নিউ কালেকশন, মানে সামারে পরার জন্য। তবে খাদির জামা কাপড় দাম একটু বেশি, কোয়ালিটিও কিন্তু I think ইয়ের থেকে একটু বেটার। এদের কাপড়ের কোয়ালিটি থেকে খাদিরটা কিন্তু বেটার, ডিজাইনও খাদির বেটার। তারপর খারাপ না, সেলে পেয়েছি, মনে করলাম কাজে নিব, এই জন্য দুইটা নিয়েছি। মেয়ের সাথে শপিংয়ে গিয়ে আমি ক্যামেরা খুব একটা অন করিনি, কারণ I just wanted to relax, have a good time with my daughter. আমরা খাওয়া দাওয়া করেছি, এখানে গিয়েছি, ওখানে গিয়েছি। 90% আমি ব্লগ করেই নেই, শুধুমাত্র 10% মাঝে মধ্যে একটু রেকর্ড করেছি, সেইটি আপনাদের সাথে শেয়ার করেছি। নিউ আউটফিট ফ্রম খাদি পরে নিয়েছি। যারা হিজাব করেন, this should be, মানে আপনার আউটফিটগুলো এরকম হওয়া উচিত, কমপ্লিটলি লুজ। বেল্ট পরলেন, টাইট ফিটিং জামা পরলেন, স্টাইল করে মাথায় স্কার্ফ দিলেন, that is not hijab. So আমাকে হয়তো অনেকে কমেন্ট করতে পারেন, আবু হিজাব পরেন না কেন? I don't see the need, I just don't see the need. চুল দিয়ে আপনি কাউকে অ্যাট্রাক্ট করতে পারবেন না, এইখান থেকে নিচ পর্যন্ত বডি দিয়ে অ্যাট্রাক্ট করা যায়, ঠিক আছে? তো মনোযোগ দিবেন কোথায়? এইখান থেকে নিচ পর্যন্ত আপনার বডি শেপের দিকে আমাদের মনোযোগ দিতে হবে, whether you wear hijab or not, ঠিক আছে? So this is my style. আমি এইরকম ড্রেস আপ করতে খুব বেশি পছন্দ করি, একদম loose. I don't like Showing my body shape at all. And I think that is more Islamic than wearing hijab, style করে চুল টুল বের করে ফিটিং জামা পরে। That is not hijab, that is not Islamic. K K agri করেছেন, make sure you comment. আমাদের মানে আগের বাসার জায়গায় একটা লোকাল শপ আছে, তো লাঞ্চ টাইম এখানে আমি খেতে আসছি। এই জামাটার মতো হুবহু সেম রেড কালার একটা দেখেছি খাদির অনলাইনে, তো একটা অর্ডার দিব। এটা কিনেছি উইথ 20 পাউন্ডস অনলাইনে, যেটা রেড কালারের এরকম মানে প্রিন্টেড রেড কালারের মধ্যে, সেটার প্রাইস হচ্ছে 30 পাউন্ড। আমার সাইজও পাওয়া গিয়েছে, ইনশাল্লাহ কিনে ফেলবো। অনেক মজা। একটু আগে কাজ থেকে এসেছি, এসে নিউ আউটফিটটা পরেছি। এখন আমি ওয়াক করতে যাব ফর 1 আওয়ার। আজকে আমার হাঁটা হয়নি, তো হাঁটতে হাঁটতে কয়েকটা আমি ফোন কলও সেরে নিব। তো এটা নর্মাল ওয়্যারের জন্য খুবই পারফেক্ট। আর সকালে যেটা পরেছিলাম এটা আমি আরেকদিন পরতে চাচ্ছি, একদম নতুন জামা তো, মানে এক্সাইটেড, আরেকদিন পরবো। তো হাঁটতে গেলে এই ধরনের জামা টামা পরলে কুইকলি ওয়াশে দেওয়া যায়, নষ্ট হলে হয়ে যাক, ইউনো। তো এই হচ্ছে কালারটা, অ্যান্ড আমি একটা বেজ কালারের ট্রাউজার দিয়ে পরেছি। চলে যাচ্ছি হাঁটতে। একটু আগে অনেক রোদ ছিল, এখন আর রোদ নাই, ভালোই লাগছে, গরমটা কম লাগছে। তো 1 ঘন্টা মনে হয় হাঁটা হবে না, আমার ওনাকে এক জায়গা থেকে গিয়ে নিয়ে আসতে হবে। আজকে আমি গাড়ি নিয়ে বাসায় চলে আসছি, তো ওকে আমি চেষ্টা করছি 1 ঘন্টা বা 45 মিনিটস করে মানে হাঁটানোর জন্য। হাঁটতেই চায় না, হ্যাঁ, একটু লেজি। তো ওকে বলেছি তুমি হাফ হয়ে এতটুকু জায়গা হেঁটে আসবে, বাকিটা আমি তোমাকে গাড়ি দিয়ে নিয়ে আসবো। আমি যে জায়গায় 1 ঘন্টায় চলে যাই সেই জায়গা সে এতখানি হাঁটতে রাজি না। তো 40 মিনিটস হাঁটতে রাজি হয়েছে। ফোন দিলে পরে আমি গাড়ি নিয়ে ওই জায়গায় গিয়ে যেখানে এসে ওর ওয়েট করার কথা সেখান থেকে নিয়ে আসবো। আজকে নাইট ভিউ দেখাবো অফ my backyard. সুন্দর না? মাশাল্লাহ। আর ওই দেখেন আমার নেইবারের গার্ডেন, তারা খুব পরিপাটি, সব কিছু সুন্দর করে রাখেন। এখন রাত প্রায় 9টার একটু বেশি বাজে, কিন্তু এখনো কত আলো।
এই হচ্ছে আমার ব্যাকয়ার্ড। মাশাআল্লাহ। সবার খাওয়া দাওয়া শেষ আজকের মতো। তো আমরা এখন চেষ্টা করি 10টার ভেতরে খাওয়া দাওয়া শেষ করতে। বিশেষ করে আমার ওনার এই হ্যাবিটটা আমার করতে হচ্ছে। কিচেন অল্প স্বল্প টাইডি করা বাকি আছে। সারাদিন বাসায় ছিলাম না, তো খাওয়া দাওয়া সবার শেষ। বাসন টাসন পাতিল টাতিল যা আছে সব গুছিয়ে ফেলবো। এই যে আমার কনজারভেটরি, গভীর রাত হচ্ছে আর এগুলো দেখতে আরো সুন্দর লাগছে। আমার এখানে বসে থাকতে কি যে ভালো লাগে কি বলবো। আমি আরও লাইট লাগাবো, বাইরে একটা হাই পাওয়ারের লাইট লাগাবো, যাতে কোনো গেস্ট যদি ডিনার টেবিলে বসেন তাহলে আমি বাইরে একটু আলোর ব্যবস্থা করতে পারি। এখানে খেতে বসলে আমি চাই না বাইরে দেখতে ডার্ক লাগুক, এই জন্য আর কি লাইট লাগাবো। একটু বাইরে যাই। এগুলো সব আমার ছেলে লাগিয়েছে। ও, এখানে একটা অটো লাইট আছে, সেন্সর লাইট। কেউ এদিকে হাঁটলে বা এই দরজার কাছে কেউ আসলে এটা অটোমেটিক জ্বলে যায়। তখন এখানে ক্যামেরা আছে, সেটাতে ধরা পড়বে কে এখানে হাঁটছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এই জায়গাটায় আমরা স্টোরেজ ক্রিয়েট করব। এই বছর হয়তো হবে না, অনেক কাজকর্ম করিয়েছি, এগুলো টাকা পয়সার ব্যাপার আছে, এত ইজি না সব কিছু করানো। আর এই জায়গাটায় আমরা বাগান টাগান কিছু একটা করব, হয়তো বা করবো না। আসলে আমাদের দুজনেরই সময় বলতে মানে কিছুই নাই। উইকেন্ডও নানান কাজকর্ম থাকে, সেগুলো করব না বাগান টাগান করে সেগুলোতে সময় দিব। আসলে আমি এবং আমার হাজব্যান্ড আমরা নিজের হেলথের ব্যাপারে বেশি কনসিয়াস। এই গার্ডেনের পিছনে যদি ঘন্টা 2 ঘন্টা বা প্রতিদিন এসে টাইম দিতে হয়, এটা খুব হার্ড জব। সেটা না করে আমরা যখন ফ্রি টাইম পাই, আমি এবং আমার হাজব্যান্ড আমরা হাঁটতে বেরোই। এটা আমি বেশি প্রিফার করি। অনেকের কাছে গার্ডেনিং অনেকটা ইয়ের মতো, থেরাপির মতো, এটা ভালো, কিন্তু আমি প্রিফার করি বাড়ি থেকে এসে গার্ডেনিংয়ের সময় দেওয়ার থেকে হাঁটতে যাওয়া, এক্সারসাইজ করা, নিজের টেক কেয়ার করা, that is more important to me. যখন একদম থুরথুরে বুড়ি হয়ে যাব, অত হাঁটতে পারবো না, তখন না হয় গার্ডেনিং করব, ঘন্টা 2 ঘন্টা টাইম দিব। আমাদের ফেন্সের কালারটা কেমন হয়েছে বলেন তো? আমার ছেলেমেয়েরা পছন্দ করেছে, ওদের পছন্দ মতোই সব করতে আমার ভালো লাগে এবং ওরা যেটা চুজ করে দেখা যায় যে খুব ভালো হয়, সুন্দর হয়। ব্লগটা তাহলে এখানে শেষ করি। আর এই জামাগুলো পরতে খুবই কমফোর্টেবল। কেউ যদি কি জানি নাম সবটার, শেফায়ার থেকে কিনতে চান, বাসায় পরার জন্য খুবই পারফেক্ট আমি মনে করি, খুবই খুবই কমফোর্টেবল। তবে এই ধরনের আউটফিট একটু স্লিম ট্রিম যদি বডি হয় বেটার লাগবে। যারা অনেক healthy, I don't think it's for them. একটু মানে ফিগার ভালো হলে পরলে বেশি নাইস লাগবে, আদারওয়াইজ কিন্তু এইদিকে যদি টায়ার থাকে, সামনে যদি ভুঁড়ি থাকে, সেগুলো কিন্তু আরও বেশি করে বের হয়ে আসবে। সো স্লিম ট্রিম যারা আছেন তারা এই ধরনের আউটফিটগুলো ট্রাই করতে পারেন ফ্রম শেফায়ার। তো বিদায় নিচ্ছি আজকের মতো, সবাই ভালো থাকবেন এবং thank you everyone for watching my vlog regularly. Light off হয়ে গিয়েছে। Thank you everyone for watching my vlogs, supporting me and sharing my vlogs. Thank you so much. Allah Hafiz.